আসসালামু আলাইকুম। আজকে এনজিও বিষয় নিয়ে আমি দুই একটা আলাপ করব। আমি 2024 সালে তিনটা এনজিও থেকে আমি টাকা নিই। টাকার পরিমাণ হচ্ছে ব্রাক থেকে 5 লাখ, আশা থেকে 7 লাখ এবং ঢাকা মাল্টিপ্লাস থেকে 8 লাখ। মোট টাকা 20 লাখ টাকা আমি লোন করি 2024 সালে। 2025 সালের দিকে আমি এই টাকাগুলো প্রত্যেকটা টাকাই আমি পরিশোধ করি এবং পরিশোধ আমাকে করতে হয় মোটামুটি 23.5 লাখ টাকার মতো আমার পরিশোধ করতে হয় বা আমি করে দিই। এখন ইস্যু হচ্ছে যে এই 23,50,000 টাকা আমি পরিশোধ করার পর ব্যাংক থেকে আমি টাকা নিতে পারিনি, কোনো ব্যাংক থেকে আমি টাকা নিতে পারিনি। এখন প্রশ্ন হচ্ছে আমি কেন পারিনি? আমি কি কিস্তি দিইনি, নাকি তাদের সাথে আমি ঝামেলা করছি, বা আমার ব্যবসা বাণিজ্য নাই? আসলে এগুলো কিছুই না। আমার ব্যবসা বাণিজ্য সব ঠিক আছে, কিস্তি 20 তারিখের ওপার কোনো ব্রাকে কিস্তি যায়নি। আমি 18 তারিখ বলছি যে 18 তারিখ আমার কিস্তি দেখেন একটাও, তার আগে আগে আমি কিস্তি দিছি। বা আমার কিস্তি নিয়ে আজ পর্যন্ত যে ঝামেলা হয়েছে এটা কেউ বলতে পারবে না এখানে, বা আমি দিইনি এমন কেউ বলতে পারবে না। তাহলে সমস্যাটা কোথায়, ইস্যুটা কোথায়? ইস্যুটা হচ্ছে যে বউ নিয়ে। আপনারা জানেন যে আমার এক বছর হয়নি, হয়তো 8-9 মাস আগে পারিবারিকভাবে আমার সাংসারিক একটা ঝামেলা হয়। এটা শুধু আমার না, পৃথিবীর অনেক মানুষেরই হয়। 90% ফ্যামিলিতে এই সমস্যাটা আছে, হয়ে যায়, সারাসারি হয়, বউ মরে যায়, অনেক ঝামেলা হয়। এখন ঘটনা হচ্ছে এনজিওতে যারা চাকরি করে, কিছু কিছু কুত্তার বাচ্চা আছে, যাদেরকে বলবো আমি, সবাইকে বলতেছি না, কিছু কিছু কুত্তার বাচ্চা আছে যে টাকাগুলোকে পরিশোধ নেয়। আরে ভাই, আমরা তো টাকা নিছি 1 বছরের জন্য, 1.5 বছরের জন্য, 2 বছর, 3 বছর, এরকম মেয়াদি আমরা টাকা নিই। তো ব্যবসায়িক আমরা যারা অধিকাংশই কিন্তু আমরা 1 বছরের কিস্তিতে নিই, সেখানে আমরা কিন্তু 8 মাস পরে যাওয়ার টাকা নিই। এটা শুধু আমরা না, 95% লোকই কিন্তু আমরা নিয়ে থাকি। এখন এই টাকাগুলো আমরা পরিশোধ দিই, আমাদের বেচা কেনা খাত থেকে দিই বা একজনের থেকে ধার খরচ করে নিই দিই। আমি কিন্তু লিগালি কথা বলতেছি, আমার ভিডিও যারা দেখবেন অবশ্যই কিন্তু কথাবার্তা বুঝে তারপরে কমেন্ট করবেন যে আমার কথাবার্তা ভুল কোন জায়গায় আছে। এখন আপনি বাজারে, কালীগঞ্জ বাজারে দেখেন, আমি যেহেতু কালীগঞ্জ বাজারেই ব্যবসা করি, এখানে নিয়ে কথা বলতেছি। অধিকাংশ কিন্তু এই সমস্যাটা করতেছে এনজিওর লোকজন। কিছু কিছু কুত্তার বাচ্চা আছে, এই টাকাগুলো পরিশোধ নেয়, নেওয়ার পর এই কাগজ লাগবে, ওইটা লাগবে, এইটা লাগবে, সেইটা লাগবে, করার পর এই লোনগুলো বন্ধ করে দেয়। তারা কিন্তু চাকরি করে 20,000, 30, 40,000 টাকা বেতনের, তারা কিন্তু ঠিকই টাকা নিচ্ছে আরামসে, মানে ওই যে শরীরে সেন্ট মাখাই করতেছে আর কি। আর প্রবলেমে পড়তেছি আমাদের মতো মধ্যবিত্ত ব্যবসায়িক যারা, বড় বড় ব্যবসায়িকের কিন্তু তেমন ক্ষতি হচ্ছে না, ক্ষতি হচ্ছে আমাদের, আমরা বা আমাদের থেকে ছোট যারা আছে সেই ব্যবসায়িকগুলা।
এখন এই কুত্তার বাচ্চাকে কি করা যায় সেটা বলেন। আমরা কিন্তু রাগের মাথা অনেক কথাই বলি বা লস স্বীকার করে কিন্তু আমাদের ব্যবসা করতে হয়। এই যে আমরা যারা প্রবলেমে পড়তেছি, যারা আমরা হচ্ছে যে কোনো লেনদেনে সমস্যা করি না, কোনো কিছুতেই আমাদের সমস্যা নাই, কিন্তু সমস্যাটা তারা করতেছে। এই ব্যাপারে আমি দেখলাম যে এই বাজারেতেই মিনিমাম 20টা ব্যবসায়িকের সাথে এরকম কাহিনী করছে এই ব্রাক, এই অফিসটা এই কাহিনীটা করছে কোনো ইস্যু ছাড়া, কোনো ইস্যু ছাড়া। আমরা কিন্তু অফিসের কাছে যাই না। আমি আবারও বলে দিচ্ছি, আমরা কিন্তু অফিসের কাছে যাই কোনো সময় বলি না যে আমাকে লোন দেন। তারা আমাদের কাছে আসে, আসার পর আমাদের স্বপ্ন দেখায়, আপনি তো ভালো ব্যবসা করছেন, আর আমাদের থেকে 5 লাখ টাকা নেন, আমরা কিছু টাকা দিই, আরো বড় ব্যবসা করেন, অল্প লাভে টাকা দিই। আমরা তাদের ফাঁদে পা দিই বা আমরা ভালো ব্যবসা করার জন্য চেষ্টা করি, করার পর এই টাকাগুলো আমরা নিই। নেওয়ার পর আমাদের প্রতিনিয়ত এই সমস্যাগুলো আমাদের কাছে সাথে কিন্তু হচ্ছে বা দেখা দিচ্ছে। আমি আবারও বলতেছি, ভালো ভালো ফ্যামিলির লোকজনের সাথে কিন্তু এই ঝামেলাটা হচ্ছে। আপনার সাথে আমি অ্যাক্টিভ আছি, আপনার ব্রাকে আমি আছি বা যে কোনো এনজিওতে আছি, আমার ব্রাক সবচেয়ে বেশি কষ্ট দিছে আমার। এই সেলিম, এই কুত্তার বাচ্চা বেশি কষ্ট দিছে আমার। আমার কোনো কিস্তি যদি, আমার এই ভিডিও যদি ব্রাকের কোনো লোকের কাছে যা পৌঁছে, কোনো বড় কর্মকর্তার উপর পৌঁছে, অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আমার কোনো কিস্তি যদি আপনি, আমি 4 বছর ব্রাকে ছিলাম, যদি কোনো কিস্তি আপনি 20 তারিখ আমাকে দেখাতে পারেন মাসিক কিস্তি, আমি আপনার সাথে কথা বলবো। কেন আজকে এই প্রতিবাদটা আমি জানাচ্ছি এবং আমার ভিডিও যারা দেখছেন, যারা এনজিওর সাথে আছেন জড়িত, আমি অবশ্যই বলবো আপনারা অবশ্যই সজাগ হন। আজকে আমাদের মতো 20 জন ব্যবসায়িকের সাথে হয়েছে, কালকে কিন্তু 80% লোকের সাথে এই সমস্যাটা হবে। আমার কথা যদি খারাপ লাগে লাগুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। যেইটা সত্যি কথা আমি সেইটা বললাম। অবশ্যই যারা এনজিওতে এখনো যাননি, আমি বলবো দরকার নাই, তাদের ফাঁদে আপনি পা দিয়েন না। যারা আছেন অবশ্যই সজাগ থাকবেন, অবশ্যই আমি বলবো লেনদেন ভালো করেন আর সজাগ থাকেন। আর এই কিছু কিছু কুত্তার বাচ্চার মানে বাচ্চার চাইতে আপনারা বিরত থাকেন। অবশ্যই আমি পরের ভিডিওতে আবার এনজিও নিয়েই কথা বলবো। আর আমার এই কথাগুলার মধ্যে যদি ভুল থাকে ডিরেক্টলি আমার সাথে দেখা করবেন, আজে বাজে কমেন্ট কেউ করবেন না। আর যদি কারোর সাথে সত্যি মেলে এটা, অবশ্যই সে আমাকে বলবেন আমি ঠিক বলছি নাকি অন্যায় বলছি।